নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো এই হচ্ছে শ্যামসুন্দরী মা, যার মন্দিরে আমরা গেছিলাম সোমবার দিন। তো মঙ্গলবার দিন মায়ের স্নান যাত্রা আছে, তো সেই জন্য পুরো মন্দির সাজিয়েছে। আর সোমবার দিন আমরা সন্ধেবেলা গেছিলাম মন্দিরে, আর সেখানেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বাড়ি থেকে, আমি এখন বর্তমানে অজয়নগরে থাকি।
মন্দিরটা হচ্ছে মুকুন্দপুর ইএম বাইপাসের একদম সামনেই। ব্যাস, যদি কখনো তোমরা আসতে চাও তাহলে মন্দিরে ইউটিউবে অনেক মায়ের কী করে আসবে সেইগুলো ভিডিও আছে, তোমরা দেখে নিও। আমি সেই সবের মধ্যে যাচ্ছি না, কারণ আমি সেদিন শুধু মাকে দেখতে গেছি। মা যে জীবন্ত মা, সেটা আপনাদের কাছে এখানে গেলে তোমরা দেখতে পাবে মনটা খুব সুন্দর সুন্দর হয়ে যায়। তো এই মায়ের মন্দির কালকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবার মা স্নান করা হয়েছে। তো এই হলো মন্দির। মা দেখো, মা দেখতে খুবই এখানে আর এখানে বলি পড়লে তোমরা দেখতে পাবে হয় মায়ের, আর মা এখানে ছোট ও মেয়ে হিসেবে আছে। তো এখানে মায়ের প্রসাদ, চকলেট, বিস্কুট এগুলো তোমরা দিতে পারো। আমরা দিয়েছিলাম, আমার মেয়ে নিয়ে গেছিলো কোল্ড ড্রিঙ্কস। তো সেই সব তোমরা এখানে দেখতে পাবে। অনেক ভক্তরা আছে এখানে, মাকে চকলেট দেয় প্রচুর প্রচুর। মায়ের মানে দর্শন করতে, মাকে দর্শন করতে এসছে।
এই মা শিয়ালদাতে ছিল, তো শিয়ালদা থেকে মাকে এখানে আনা হয়েছে। সেটা কি করে আনা হয়েছে, কীভাবে আনা হয়েছে, অবশ্যই তো আপনারা যদি জানতে চান ইউটিউবে প্রচুর প্রচুর ভিডিও আছে। তো আমি এগুলো বলতে যাচ্ছি না, খালি আমি মাকে নিয়ে গেছি মন্দিরে, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর এই মা জীবন্ত ছোট বাচ্চা হিসাবে মাকে পুজো করা হয়, বাচ্চা মেয়ে হিসাবে। তো এই হলো। আর কালকে অবশ্যই আমরা যাব, তো সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তো আমি শুধু এইটুকুই ভিডিও মানে আপনাদের কাছে শেয়ার করছি যে মায়ের মন্দিরে গেলে সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়, খুব সুন্দর মানে শান্ত হয়ে যায় মনটা। তো এই হলো মা। আর এখন সন্ধ্যা আরতি শুরু হচ্ছে, তো আরতির জন্য সব রেডি হয়ে গেছে। তো দেখতে থাকুন কি হচ্ছে।
মন্দিরে ঢোকার ঠিক বাঁদিকেই নরসিংহ মূর্তি আছে, আর তারপরে একটু এগিয়ে একটুখানি এগিয়েই ও আছে মহাদেবের মূর্তি। তো এইখানে ওই সন্ধ্যের মা আর মহাদেবকে ওখানে মন্দিরে করা হয়েছে। তো পুজো করা হয়েছে সেটা আমি কারণ ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল আর ওখানে আমি যেতে পারিনি, সেই জন্য ওটা আমি ভিডিও করতে পারিনি। তো সেটা আমি ভিডিও যদি কখনো পাই তাহলে অবশ্যই আমি ভিডিও করবো, তা আপনাদের কাছে শেয়ার করবো। তো এই হলো সন্ধ্যা আরতি হচ্ছে। তো সন্ধ্যা আরতির সময় মাকে একদম মানে কি বলবো, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। আরতি শেষ হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে গেছি। তারপর আমাদের ভোগ বিতরণ ছিল। তো ভোগ বিতরণের সময় মাকে ভাত দেওয়া হয়েছিল, সয়াবিনের তরকারি দেওয়া হয়েছিল আর মিষ্টি, সেটাই আমরা ভোগ পেলাম। তো বাইরের দিকে ভোগটা দেওয়া হয়, যেখানে মহাদেব আর নরসিংহ ঠাকুরের মূর্তি আছে সেখানটাতে। তো আমরা আস্তে আস্তে পুজো হয়ে যাওয়ার পর ভোগ নিলাম, ভোগ নিয়ে বাড়ি চলে এলাম। কিন্তু কালকের জন্য এখানে পুরো ব্যবস্থা চলছিল। তো এই যে কালকে পুজো হবে সেই সব সব দক্ষিণা একটা বাক্স দেওয়া হচ্ছিল, নাম লেখা হচ্ছিল, আর সঙ্গে কালকে যে পুজো হবে সেই সবগুলো দেওয়া হচ্ছিল পুজোর ডালি। তো এই হলো নরসিংহ মন্দির, আর এখানে হচ্ছে ভোগ দেওয়া হচ্ছে।
আর ওই যেখানে ভ্যাম্পায়ার মায়ের মূর্তি। আর এখানে সবাই লাইন করে ভোগ নিচ্ছে। তো ভোগ তো বললামই কী ছিল। আর এই হলো মন্দিরের সামনের দিকটা। বন্ধুরা ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর অনেক দিন পর ভিডিও দিলাম, কারণ আমরা নতুন জায়গায় এসেছি, আমরা নতুন বাড়িতে এসেছি, আর সঙ্গে আমাদের ক্যাফেও চালু হয়ে গেছে। তো চালু ওই ক্যাফের জন্য একটু ব্যস্ত আছি। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন হয়তো চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না।